আসসালামু আলাইকুম, সবাইকে ঈদের শুভেচ্ছা। আমি কাকনহাট থেকে বলছি, আমি কাকনহাট আশা শিক্ষা সুপারভাইজার হিসেবে কর্মরত আছি। আমরা এখন কাকনহাট থেকে উত্তরে একটি গ্রাম, রসুলপুর, কুমুদপুর, সেখানে একটি কেন্দ্র দেখতে আসছি। সেখানে অত্যধিক তাপদাহের মধ্যে একটু আমরা গাছের নিচে অবস্থান করছি একটু বাতাসের জন্য। সেখানে আমরা আমাদের একটু তৃপ্তি অনুভব করছি। তো আসলে এটা কাকনহাট মানে বরেন্দ্র অঞ্চল, অত্যধিক তাপমাত্রা এখানে। সাধারণত এই সময়তে এখানে 40-45 ডিগ্রি তাপমাত্রা ছাড়িয়ে যায়। তো এটা এই অঞ্চলের মানুষের জন্য কষ্টকর হয়ে দাঁড়ায়। তো এই অঞ্চলের মানুষের এটা নিয়ন্ত্রণ করতে হলে একটু আমাদেরকে বেশি বেশি গাছ লাগানো প্রয়োজন বা গাছ লাগাইতে হবে। তো আমার সবার প্রতি নির্দেশ যে আপনারা সবাই গাছ লাগাবেন। গাছ লাগাইলে আমরা এখান থেকে গাছে ছায়া দেবে, আমাদের প্রকৃতির সৌন্দর্য বৃদ্ধি পাবে এবং ভারসাম্য রক্ষা করবে। তো আমি একটি সোশ্যাল প্রোগ্রামে কাজ করি। সোশ্যাল প্রোগ্রামে কাজ করতে আমাকে ভালো লাগে। তো সোশ্যাল প্রোগ্রামে কাজ করতে গিয়ে অনেক সময় অনেক বাধা বিপত্তির সম্মুখীন হতে হয়, কিন্তু সেগুলো কাটিয়ে তারপরও কার্যক্রম এগিয়ে নিয়ে যাই। আমার সোশ্যাল প্রোগ্রামে কাজ করতে ভালো লাগে। বর্তমানে আমি যে শিশুদের নিয়ে কাজ করি। বিগততে আমি কাজ করতাম একটা প্রতিষ্ঠানে, ওয়ার্ল্ড ভিশনে কাজ করতাম শিশুদের নিয়েই, সেখানেও ভালো লাগতো। আমি সেখানে 8 বছর কাজ করছি। তারপরে আশায় আমার সুযোগ হয়েছে, আশাতে এখন কাজ করতেছি। তাই বিশেষ করে আমাদের এই ইয়েটা যেনারা দেখবেন, লাইক এবং শেয়ার করবেন। আমাদের যারা গ্রুপে আছেন, বিশেষ করে আমাদের সুপারভাইজার ভাইগুলো, আমরা সবাই যেন আমরা একটা এই ফেসবুক আইডিতে অ্যাড হয়ে আমরা বিভিন্ন কিছু শেয়ার করতে পারি। তো সবাইকে আমার আবারও ঈদের শুভেচ্ছা জানাই। জানিয়ে আমি যেহেতু আমাদের আজান হচ্ছে, আমাদের সময় হয়ে গেছে, এখানে আমার আলোচনা একটু সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।